একবার সরি, হ্যাঁ, এই ব্র্যান্ডটা খুব ডিমান্ড মার্কেটে।
নাম বলেন না ভাই, চাকরি থাকবে না কিন্তু।
একটা ড্রপ শোল্ডার, এটা জোস কিন্তু না, <laughs>
আচ্ছা, ভাইরাল শার্ট না? দেখি একটু। আচ্ছা, আমার যেগুলো লাগে সেগুলো আমি বেশি দেখাই। ব্র্যান্ডের নাম বলছি না, আপনারা বুঝে নিয়েন,
এটা অরিজিনাল পাঞ্জাবি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবিগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক প্রিমিয়াম, মার্কেটে বিট করার মতো পাঞ্জাবি কিন্তু এগুলা।
নিজস্ব ব্র্যান্ডের। হুম, আচ্ছা আচ্ছা, জোস লাগছে।
জোস, অনেক জোস। কতটা ব্র্যান্ডের নামটা দেখতে পারেন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
নাম শোরুম কিন্তু টোটাল চারটা শোরুম আছে। উইন্টারের কালেকশন দেখাই, কারণ যে আমাদের মতো এত রিজনেবল প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না। আমি এই প্রোডাক্টটা দেখাই, ব্র্যান্ডটা দেখেন, সব হাজারের নিচে।
হুম, সব এখন পোলো টি শার্ট।
ছাড়া আছে সামারের শর্টস, যারা এই মুহূর্তে ট্যুরে যাবেন এগুলো কিন্তু জেনুইন এক্সপোর্টেড টি শার্ট, সব অরিজিনাল।
হ্যাঁ, হুম হুম, এই যে এই টি শার্টটা দেখি ভাই, আমার কাছে খুব ভালো লাগছে।
কোনটা এটা?
ভাই এগুলো আপনাদেরকে।
জি দেখেন।
ও
আর এই শার্টগুলোর সাথে কিন্তু ব্যাগ এবং বক্স দুইটাই থাকবে। এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ফর্মাল শার্ট।
আচ্ছা আচ্ছা,
এই ডেনিমটা দেখেন, হ্যাঁ কতটা জোস।
হুম, ইম্পোর্টেড জ্যাকেট। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার ডিজাইনটা দেখেন কতটা জোস। কার্গো, সিক্স পকেটের কার্গো, বা কার্গো কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড।
হুম হুম, মানে বাটন গুলো ভাই নাইস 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 নাইস।
দেখেন বাটনগুলো কতটা প্রিমিয়াম। একশো তিরিশ জিএসএম এর এই পোলোগুলা, এই পোলোগুলা ইজিলি কিন্তু আপনারা তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
কালার ফেড, এটা cargo খুব, আর নিচে Curve করা আছে, জুতা আছে দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর কিন্তু।
তিন থেকে চার বছর। Nice one, nice one, this nice one. হুম হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম। যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের পোশাক কিনতে চান তাদের জন্য হচ্ছে লাইফ স্টাইল, Signature Lifestyle. এবং যারা ইমদা ব্র্যান্ডের পাঞ্জাবি চাচ্ছেন, এই ঈদে তারা লঞ্চ করেছে। এই যে আমি একটা পরে আছি, আমি মনে হয় এই ইমদার সব থেকে লো গ্রেডের একটা পাঞ্জাবি পরে আছি, তারপর দেখেন কতটা সুন্দর লাগতেছে। মানে যতগুলো প্রিমিয়াম পাঞ্জাবি আছে তার থেকে এটা একটু নর্মাল, তারপরে কত ভালো লাগতেছে। আপনি এটা আসেন, ফিটিংটা দেখেন, মনে হচ্ছে আমি পাঞ্জাবি বানায় তারপরে গায়ে দিয়েছি। এই পাশে দেখেন, এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। এই পাশে যা আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার বা বাংলাদেশের মধ্যে যে প্রিমিয়াম ব্র্যান্ডগুলো আছে পাঞ্জাবির, তাদেরকে বিট করার মতো পাঞ্জাবি তারা তৈরি করেছে, বাট তাদের থেকে প্রাইস অর্ধেকের চেয়েও কম। এই পাশে আপনি যদি আসেন আমার সাথে দেখেন, তাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যে জোনটা রয়েছে, এখানে যা আছে সবই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সকল প্রোডাক্ট। এই পাশে টি শার্ট থেকে শুরু করে এই যে সকল T shirt hundred percent original এক্সপোর্টের বিদেশি বড় বড় ব্র্যান্ডের বা বড় বড় বাইরে, আমি যেটা বললাম আপনাকে, পোলো টি শার্ট রয়েছে। এই পাশে পোলো দেখেন কত সুন্দর সুন্দর সুইট সুইট পোলো রয়েছে। এখানে যে শার্টগুলো রয়েছে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, এবং এই শার্টগুলো কিন্তু সবই এক্সপোর্টের বড় বড় বায়ারের শার্ট। যারা হচ্ছে ঈদের মধ্যে বাইরের কান্ট্রিতে ঘুরতে যাবেন তাদের জন্য কিন্তু তারা জ্যাকেটের কালেকশন সারা বছরই রাখে, কারণ এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট। ভাই যেটা বললেন, এই প্রোডাক্টগুলো বাইরে কিনতে গেলে অনেক টাকা লাগে, এই জন্য যারা হচ্ছে বাংলাদেশ থেকে বাইরের কান্ট্রিতে ঘুরতে যায় তারা এখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করে। কারণ এই প্রোডাক্ট যদি সে বাইরে থেকে কিনতে যায়, তার যত টাকা লাগবে ওই টাকা দিয়ে এখান থেকে পাঁচটা প্রোডাক্ট কিনতে পারবে, তারও বেশি, মানে মোটামুটি দশটা প্রোডাক্ট কিনতে পারবে। এই প্রোডাক্টের দাম তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার টাকা, বাট এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা বা চার হাজার টাকার মধ্যে। সো এটা ভাবা যায়। এবং যারা হচ্ছে যে সোয়েটার আছে, এগুলো তো আমি ধরবো না, কিন্তু আমি ধরবো হচ্ছে যে তাদের কাছে কালেকশন গুলো, এক্সপোর্টের যে প্যান্ট রয়েছে, শার্ট রয়েছে, পোলোগুলো রয়েছে, যে ডেনিম যে প্যান্টগুলো রয়েছে, যারা ডেনিম প্যান্ট লাভার রয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের যে ডেনিম গুলো রয়েছে, এগুলো যারা পড়তে চান একদমই কম দামের মধ্যে, মানে হচ্ছে মাত্র হয়তোবা পনেরোশো থেকে দুই হাজার টাকা তাদের রেগুলার প্রাইস। সো যারা Signature Lifestyle এবং ইমদাতে আসতে চান সরাসরি চলে আসতে পারেন উত্তরা তাদের এই ব্রাঞ্চটিতে। আমি এই ব্রাঞ্চের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা সোহাগ ভাই, সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আমি অনেক বেশি ভালো আছি। একটু জোরে কথা বলবেন ভাই।
আচ্ছা, আমাদের আজকে দেখাবো আমি এখানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দেখাবো।
আর কি কি দেখাবেন আমাদেরকে আজকে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট।
আর আমাদের Signature lifestyle always original এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো আমি প্রোডাক্টে চলে যাই কথা না বলে।
হুম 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 ওকে,
আমার কাছে এখন দেখতেছেন এস অলিভারের এটা একটা পোলো, ব্র্যান্ডের নামটা দেখতে পারেন, এখানে নামটা দেখা দেয়া আছে।
হ্যাঁ,
এই এই ধরনের আরো অনেক পরিমাণে কালেকশন আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট এই শোরুমে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন।
হুম, ওকে, হুম হুম হুম
আমাদের শোরুম কিন্তু টোটাল চারটা শোরুম আছে আমাদের, মিরপুরে, উত্তরাতে দুইটা এবং বারিধারাতে একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই শোরুমগুলোতে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
অরিজিনাল, আচ্ছা হ্যাঁ, হুম,
এটা হচ্ছে হুডি কালেকশন। আমি সামারের পাঞ্জাবিতে যাব, পোলোতে যাব, টি শার্টে যাব, তার আগে আমি কিছু উইন্টারের কালেকশন দেখাই, কারণ এই ঈদে কিন্তু ঈদকে কেন্দ্র করে অনেকে কিন্তু দেশের বাইরে যাচ্ছে, যা তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আমাদের রাখা।
হ্যাঁ, ঘুরতে যাচ্ছে দেশের বাইরে, যারা ঘুরতে যাবে তারা হচ্ছে এই পোশাকগুলো নিয়ে যাবে, এই তো?
তারা আর আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট বেস হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
এখানে সব ধরনের প্রোডাক্ট যা দেখতেছেন, এইগুলা হুডি পনেরোশো পঞ্চাশ থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু হুডি আছে।
আচ্ছা, প্রাইসের ধারণা দিলে ভালো হইতো ভাই।
যে এটা দেখেন, এটা থ্রি ফিফটি জিএসএম এর একটা হুডি, কতটা একবারে ক্রিম একটা ফিল দেবে, কতটা জোস।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমি কিন্তু বেশি উইন্টার দেখবো না, আমি চলে যাব হচ্ছে হ্যাঁ ঈদের কালেকশনে, কিন্তু ধারণা দিচ্ছি আর কি।
এটার সাথে কিন্তু ট্রাউজারও আছে ভাইয়া। ওকে, আমি সামারে চলে যাব, ঠিক আছে? জি, আমাদের কাছে আপনারা এখানে ডাউন ব্যাকের জ্যাকেট পাবেন, শ্যাকেট পাবেন।
এখানে এই জ্যাকেট গুলা, হ্যাঁ,
হ্যাঁ, আমি নিজেও পরে আছি যে শ্যাকেটটা, এটা উইন্টার কান্ট্রির জন্য।
হুম হুম, জ্যাকেটটা ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এই ধরনের শ্যাকেট গুলো পেয়ে যাবেন আপনারা, জ্যাকেট পাবেন। তারপর হচ্ছে এই যে ব্লেজার আছে, এই অনেক কালেকশন উইন্টার এক্সপোর্টের যে কালেকশন গুলো।
ওকে, খাবো না।
তাদের এই মুহূর্তে উইন্টার নিডেড চারা চলে আসবেন আমাদের Signature Lifestyle all kind of winter collection আমাদের সারা বছর থাকে। এছাড়া আমি এখন যাব ঈদ কালেকশন, ঈদের এই পোলোগুলা, ঠিক আছে?
আচ্ছা, এখন আমি চলে যাবো হচ্ছে ঈদের কালেকশনে। হ্যাঁ চলেন ভাই, ব্র্যান্ডের নাম বলেন না, সবাই বুঝতে পারতেছে।
অবশ্যই বলবো না, দুইশো তিরিশ জিএসএম এর এই পোলোগুলা, এটা ব্র্যান্ড অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে একটা টেক্সচার আছে, হ্যাঁ, আর এটা কিন্তু স্পান্ডেক্স ফ্যাব্রিকের মধ্যে, কত কটন স্পান্ডেক্স, এটা বারো পার্সেন্ট স্পান্ডেক্স আছে।
হুম হুম হুম, স্প্যান্ডেক্স সার্ভিসের মধ্যে, ওকে ওকে,
আর এই পোলোগুলো ইজিলি কিন্তু আপনারা তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন, কালার ফেডেড।
তিন থেকে চার বছর। হ্যাঁ, এরপর
আর এটা আমি মার্কেট চ্যালেঞ্জ করবো যে আমাদের মতো এত রিজনেবল প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না, আমরা যে প্রাইসে দিব, কারণ এই প্রোডাক্টগুলো সব সোর্স কিন্তু আমাদের মাধ্যমেই হয়ে থাকে এবং আমরাই কিন্তু হোলসেল করে থাকি অল ওভার বাংলাদেশে বাংলাদেশে সো আমাদের চেয়ে রিজনেবল প্রাইসে কেউ আপনাকে দিতে পারবে না।
ওকে ওকে, অল ওভার বাংলাদেশে। আচ্ছা,
আমি এই প্রোডাক্টটা দেখাই, এটা কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল একটা পোলো বর্তমান, কতটা জোস।
হুম হুম, রাইট, এটা কিন্তু অনেক দামি প্রোডাক্ট ভাই।
আর ব্র্যান্ডটা দেখেন, এই ব্র্যান্ডের ভ্যালু কিন্তু অনেক অনেক দাম।
হ্যাঁ, হুম, এই ব্র্যান্ডের অনেক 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 দাম ভাই।
বা এটার প্রাইস এখন দেয়া আছে, এটা রিজনেবল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
এটা এটা প্রাইস কত দেওয়া আছে?
এটা অনলি।
বারোশো পঞ্চাশ। ভাই এটা তো আমি তো নিয়ে নেবো দেখতেছি। আচ্ছা এরপর, হ্যাঁ, হুম,
আরো আছে, এই যে দেখেন এই পোলো এটার কালার প্রত্যেকটারই কিন্তু চার পাঁচটা করে কালার আছে যেগুলা এই পোলো কালেকশনের মধ্যে আছে, সব হাজারের নিচে।
ওকে, হুম, মানে হাজারের নিচে চলে আসবে সব এখন পোলো টি শার্ট।
এই যে দেখেন চায়না পোলো এগুলো, হ্যাঁ চায়না ফ্যাব্রিকের মধ্যে, এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক,
এই যে, হ্যাঁ, ইম্পোর্টেড। আচ্ছা, এটা আপনাদের ইম্পোর্ট করে, এক্সপোর্ট না এটা?
ইম্পোর্টেড করা। ফ্যাব্রিকটা কিন্তু অনেক জোস, হ্যাঁ ফ্যাব্রিকটা দেখেন চায়না ফ্যাব্রিকের মধ্যে।
হুম হুম হুম, ওকে।
ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে আপনাদের এই পোলোগুলা।
এই এটা ও সুন্দর।
আমি পোলো দেখাবো না শুধু, আমার কাছে হিউজ পরিমাণে পোলো কালেকশন আছে।
হ্যাঁ
এছাড়া আছে সামারের শর্টস, যারা এই মুহূর্তে ট্যুরে যাবেন তারা কিন্তু এই অরিজিনাল এক্সপোর্টের শর্টস গুলো নিতে পারেন।
হ্যাঁ, হুম হুম,
এটার ভিতরে কিন্তু প্যান্ট সহ আছে, টি শার্ট প্লাস প্যান্ট, হ্যাঁ প্যান্ট।
ওকে। ও, প্যান্ট সহ, টি শার্ট এবং প্যান্ট সহ।
আর এগুলো অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট। আমি এই ব্র্যান্ডের টি শার্ট গুলো দেখাই, এগুলো কিন্তু জেনুইন এক্সপোর্টের টি শার্ট, খুব ট্রেন্ডিং।
হুম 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 হুম, জেনুইন এক্সপোর্টের, ওকে।
হ্যাঁ এগুলো সব, এগুলো ড্রপ শোল্ডার প্যাটার্নে একশো আশি জিএসএম এর মধ্যে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম, আচ্ছা, আমি কিন্তু জাস্ট ধারণা দিচ্ছি ভাই এগুলো আপনাদেরকে।
জি দেখেন কত জোস জোস collection Huge.
ও nice nice collection, nice nice collection, okay.
এটা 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 অরিজিনাল, অরিজিনাল।
এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের কিন্তু।
আপনি যা দেখতেছেন এখানে সব সব অরিজিনাল।
এই যে এই টি শার্টটা দেখি ভাই, আমার কাছে খুব ভালো লাগছে সিরিয়াসলি, হ্যাঁ অনেক ভালো লাগছে।
কোনটা এটা? এটা অনেক সুন্দর। ট্যুরে যারা কক্সবাজার যাবে তাদের তাদের জন্য আর কি বেস্ট।
আচ্ছা আচ্ছা ভাই, শার্ট তো দেখাইলাম না, ঈদের মধ্যে তো শার্ট চাই।
ও সরি সরি শার্ট, হ্যাঁ ফর্মাল শার্ট দেখাই কিছু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, ফর্মাল শার্ট চাই,
আর এই শার্টগুলোর সাথে কিন্তু ব্যাগ এবং বক্স দুইটাই থাকবে।
ব্যাগ বক্স থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কটনের যারা গিফট করতে চাচ্ছে ঈদের জন্য তারা কিন্তু এই শার্টগুলো আমাদের কাছে, এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ফর্মাল শার্ট, তাও আবার এক্সপোর্টের শার্ট।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই যে,
এই যে দেখেন এটা টেক্সচার অনেক সুন্দর কিন্তু। আর পরলে অনেক যারা কর্পোরেট আছে ভাইয়াদেরকে গিফট করতে চায় ভাবিরা, তারাও দিতে পারেন।
ওকে, হুম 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 হুম, হ্যাঁ, এটা একটু, এটা একটু ভালো বলেন ভাই, শুধু ভাবে না, অনেকে গিফট করতে পারে।
অথবা যারা হ্যাঁ এটা দেখেন গিফট করতে যাচ্ছে বা ফ্যামিলি পার্সন আছে, পাঞ্জাবি তো একদিন পরে মানুষ ঈদে, তারপরে তো শার্ট পরলো এগুলোই পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, শার্ট তো বেশি পড়ে, রাইট।
এই ফ্যাব্রিকটা কিন্তু অনেক জোস একটা ফ্যাব্রিক, এত পাতলা আর এত সফট।
হ্যাঁ, ওকে,
আসলে এখানে আপনাদেরকে শোরুম ভিজিট করতে হবে, শোরুম ভিজিট
মানে শার্ট তাহলে ভাই আমি ধরে রাখলাম এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে শার্ট পেয়ে যাবে এখন।
পনেরোশো টাকার মধ্যে সেভেন ফিফটি টাকাও পাচ্ছে, অনেক শার্ট আছে।
ওকে, হুম
এছাড়া দেখেন এই যে কার্গো আছে আমাদের কাছে, সিক্স পকেটের কার্গো।
হুম, সিক্স পকেটের কার্গো, এই যে ডেনিম, হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে।
এই যে ডেনিম গুলা কত জোস জোস ডেনিম। আমি একটা ডেনিম দেখাই, এটা রেগুলার ফিট প্যাটার্নের একটা ডেনিম, হ্যাঁ তেরো আউন্সের একটা ডেনিম, নিট ডেনিমের মধ্যে খুব জোস একটা ডেনিম।
হুম, আচ্ছা আচ্ছা,
যারা রেগুলার ফিট ডেনিম খুঁজতেছেন তারা এখান থেকে নিতে পারেন।
এছাড়া হচ্ছে এই, আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের ভাই?
এগুলো সব আমি এখানে যা দেখাচ্ছি সব অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, আমরা অরিজিনাল এক্সপোর্ট নিয়ে কাজ করি।
সব এক্সপোর্টের, ওকে। হুম,
আর এগুলো কিন্তু একটু আপুদের জন্য, ঠিক আছে।
ও ওয়াও ভাই, এটা তো, এটা, এটা তো লাগবে ভাই।
ব্যাগি স্টাইল একটা কার্গো দেখাই, কতটা জোস কার্গো, সিক্স পকেটের কার্গো।
হুম
বা কার্গো কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড, পাওয়া যায় না।
হুম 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 হুম,
আমরা কিন্তু এই কালেকশনগুলো খুব খুঁজে খুঁজে খুব সিলেক্টিভ কিছু কালেকশন আমরা নিয়ে আসছি,
এক্স্যাক্টলি ভাই, এই যে এইগুলো ব্যাগি টাইপের, এই যে আপুদের জন্য, দেখি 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 দেখি,
এগুলো আপুদের জন্য আসলে। এটা দেখেন কত জোস, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, ফ্যাব্রিক গুলো অনেক জোস, পরে অনেক আরাম পাবে।
ওয়াও ওয়াও ওয়াও, নাইস নাইস।
এই ডেনিমটা দেখেন, হ্যাঁ মার্কেটে আমি আমার মধ্যে কথা বলতেছি না, বাট আমাদের এখানে বাইশশো টাকা রেগুলার প্রাইস।
হুম, আচ্ছা আচ্ছা, দেখি একটু।
এটা জোস কিন্তু না।
আচ্ছা, আমার যেগুলো লাগে সেগুলো আমি বেশি দেখাই সিরিয়াসলি।
<laughs> পছন্দ, পছন্দের জিনিস আপনি চুজ করতেছেন।
হ্যাঁ, নাইস।
এটা অনেক সুন্দর একটা ডেনিম।
আচ্ছা, এটা দেখি ভাই, এটা দেখি একটু ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা একটু দেখি, ধরেন এইটা ভালো লাগতেছে আমার কাছে।
এটা ওকে, এটা একটু উইস্কার ডিজাইন আছে এখানে, এখানে একটা ওয়াশ আছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা, এটা কি ব্র্যান্ডের ভাই? মানে জাস্ট দেখান দেখান দেখান।
এটা এই কয়েকটা মনে হয় এটা পশ ইগল, এই যে জোস, এখানে ব্র্যান্ডিংটা করা আছে।
আচ্ছা ওকে, হুম, এটা এটা প্রাইস কত এখন? আমি আমি আমার লাগবে ভাই।
এটা বাইশ হাজার, সরি এটাও মনে হয় সেম।
র্যাংলার এটা দেখি না এখান থেকে ফেব্রিক্স কোনটা ভালো হবে ভাই?
এটা র্যাংলারের, এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, পনেরোশো সামথিং আসবে।
আমি নিব মনে করেন আমার আমার জন্য।
ফ্যাব্রিক আপনি এই সবগুলাই ভালো। এটার আউন্স একটু কম, এটা হচ্ছে তেরো বারো এরকম হবে, আর এটা তেরো একটু মোটার, বাট খুব হ্যাভি ইউজের জন্য কিন্তু এই ডেনিম গুলো আপনারা নিতে পারেন।
আর এটা একটু মোটা। ওকে ওকে, আরে নাম বলেন না ভাই, চাকরি থাকবে না কিন্তু।
একবারে সরি, এটা একবারে অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ
এই ব্র্যান্ডটা খুব ডিমান্ড মার্কেটে, এই ব্র্যান্ডটা পাওয়া যায় না মার্কেটে, সবচেয়ে ডিমান্ডেবল কিন্তু এই ডেনিম গুলো এখন, যেগুলো পাওয়া যায় না আসলে, খুঁজে খুঁজে বের করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সিক্স পকেটের কার্গো, এই যে
একটা দেখাই দেন, একটা একটা কাগজ জগার্স না, একটা দেখাই দেন জাস্ট একটা।
এই যে এই যে cargo, cargo খুব, আর নিচে curve করা আছে, খুব জোস।
Nice one, nice one, this nice one,
উজু করে যারা নামাজ পড়ে তাদের জন্য কিন্তু এই জিনিসটা অনেক ভালো আর কি।
right. এই জন্য আমরা সবাই জগার্স অ্যাডজাস্ট করে পড়তে পারবো, রাইট।
এই যে আমি এখানে ড্রস্টিংও দেওয়া আছে, যেটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, করতে পারবেন। আর একটু ভাইরাল শার্ট দেখাই, এটা অরিজিনাল এক্সপোর্টের একটা ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারের প্যাটার্ন, এই প্যাটার্নে খুব সুন্দর।
হুম, আচ্ছা, ভাইরাল শার্ট না আপনাদের? আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ডের নাম বলছি না, আপনারা বুঝে নিয়েন, অরিজিনাল এক্সপোর্টের।
এটা অরিজিনাল, এই যে এখানে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ অনলাইনে পারচেজ করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে সেখানে স্ক্রিনশট নিয়ে কিন্তু নক করতে হবে, তাহলে আমরা ডিটেলস জানাই দিব।
ওকে ওকে, থ্রি ডেজ দিয়ে দেন।
থ্রি ডেজ দিয়ে দিলাম। এখানে জেনুইন ক্যাব আছে, দেখেন এই যে অরিজিনাল এক্সপোর্টের ক্যাপগুলো, এগুলো কোয়ান্টিটি খুব শর্ট শর্ট শর্ট, অনেক শর্ট শর্ট।
হ্যাঁ হুম, ক্যাপগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যাপগুলো। আমার আমার কাছে খুব ভালো লাগছে, আমি নিজেও নিয়ে যাব ক্যাপগুলা।
এই ক্যাপটা দেখেন, এই যে দেখেন, এটা খুব ডিমান্ডেবল একটা ব্র্যান্ডের ক্যাপ।
হ্যাঁ হুম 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 হুম, ওকে।
হ্যাঁ, এটা অল্প তিন চার পিস করে কালেকশন আছে।
আচ্ছা, এরপরে ভাই আমরা চলে যাবো মেইন আকর্ষণে।
এবার সবচেয়ে মেইন আকর্ষণ যেটা আমাদের পাঞ্জাবিতে ঈদের সবচেয়ে বেশি যেটা ডিমান্ড এখন পাঞ্জাবি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবিগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক প্রিমিয়াম, মার্কেটে বিট করার মতো পাঞ্জাবি কিন্তু এগুলা।
আচ্ছা, পাঞ্জাবি। হুম, নিজস্ব ব্র্যান্ডের। হুম, আচ্ছা আচ্ছা, এবং এটা কিন্তু অনেক অনেক মোটা দিছেন ভাই, অনেক অনেক হেভি, ঠিক আছে।
দেখেন কতটা প্রিমিয়াম, ম্যানুয়ালি এমব্রয়ডারি করা। আচ্ছা দেখেন অনেক জোস, এটা ওই যে লেতে পেতে যাবে না, ওয়াশের পরে গিয়ে হবে না।
আচ্ছা, না না না, এই ইম্পসিবল ভাই, এটা মানে এটা এটা ইউজ করতে করতে পাঞ্জাবি ছিঁড়ে যাবে, কিন্তু এটা কখনো এটা ঠিক ইয়া হবে না।
দেখেন স্ন্যাপ বাটন দেয়া, নষ্ট নষ্ট হবে না। আর এই যে দেখেন হাতাটা দেখেন কতটা জোস।
তারপর জোস দিছে ভাই, এটা একদমই জোস করে ফেলছে।
আরো অনেক ভেরিয়েন্ট, প্রায় তিরিশটার মতো স্টাইল আমাদের কাছে এখন আছে, যেগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন।
হুম, আমার কাছে আপনাদের পাঞ্জাবিগুলো খুব ভালো লাগছে ভাই।
এই যে দেখেন আমরা
মার্কেটে এই ধরনের পাঞ্জাবি আমরা দেখি অনেক দাম, সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার।
অনেক দাম, এটা এটা এখন পাচ্ছেন মাত্র আমাদের এখানে পঁচিশশো থেকে তিন হাজার পঁয়ত্রিশশো এরকম টাকা দিয়ে কিন্তু আমাদের আমরা ফার্স্ট লঞ্চিং উপলক্ষে প্রাইসটা অনেক কম দিয়েছি।
ওকে,
এটা দেখেন এখানে বুকের মধ্যে এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা, না আমি আমি আশা করব যে ভাই ফার্স্ট লঞ্চিং উপলক্ষে কম দিচ্ছেন, আমি আমি আশা করবো এটা আপনাদের জন্য সব সময় ধরে রাখেন।
সবসময় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা কাস্টমারকে প্রায়োরিটি দিই সবচেয়ে আগে। হবে এটার উপরে এই পাঞ্জাবিটা দেখেন ভাই, এটা আপনাকে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
ওকে, তারপরে এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি,
ব্ল্যাক লাভার কিন্তু অনেক আছে, হ্যাঁ এটা অনেক জোস একটা পাঞ্জাবি। এই যে দেখেন এইটা, এটা অনেক জোস, অনেক জোস, কতটা প্রিমিয়াম।
সুন্দর সুন্দর। এটা দেখাবেন না ভাই, আমার কাছে জোস লাগছে। আর এটা ফ্যাব্রিক থেকে শুরু করে বাটন থেকে শুরু করে
ফ্যাব্রিকগুলো কিন্তু কটন, ব্লেন্ডেড কটনের মধ্যে। আর এগুলো ফ্যাব্রিক গুলো সবগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক, আমাদের যে কোনো লোকাল ফ্যাব্রিক নেই, খুব প্রিমিয়াম করেছি আমরা।
নাইস লাগছে ভাই, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। ওকে, হুম হুম হুম, ঠিক আছে। মানে এটা পাঞ্জাবি না ধরলে বুঝতে বোঝা যাবে না ভাই, ভিডিও ভিডিওতে এটার কোয়ালিটি বোঝা যাবে না ভাই।
এই যে দেখছেন, বুঝতে পারবেন না। আচ্ছা আরেকটা মজার জিনিস দেখাই, লাস্ট ওয়ান।
ব্ল্যাক এটা দেখাবো না, ব্ল্যাক ওয়ান নাইস লাগতেছে।
এটা, এটা হ্যাঁ এটা তো দেখলাম, খুব জোস একটা কালেকশন।
হুম হুম,
এই যে দেখেন বাটনগুলো, এটা অনেক সুন্দর, এটাও জোস।
হ্যাঁ, জোস লাগছে এটা মনে হচ্ছে মানে বাটন গুলো ভাই নাইস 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 নাইস।
দেখেন বাটনগুলো কতটা প্রিমিয়াম।
এই কাফ হাতা দিচ্ছে না ভাই?
আর কাফ হাতা জি, এই যে দেখেন স্ন্যাপ বাটন দেয়।
কাফ হাতা দিচ্ছে, দেখেন কত সুন্দর করে কাপ।
আর লাস্ট ওয়ান ইন্দার আরেকটা কালেকশন দেখাই আমরা, এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড জ্যাকেট, কতটা জোস।
হুম হুম ইম্পোর্টেড জ্যাকেট। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ডিজাইনটা জোস লাগছে, জোস জোস।
এটার ডিজাইনটা দেখেন, এগুলো মার্কেটে পাবেনই না কোথাও, এগুলো অনলি মাত্র সিগনেচার লাইফস্টাইলে পাবেন।
হ্যাঁ
আরো একটা জিনিস দেখাই, এটাও দেখেন কতটা প্রিমিয়াম এবং কত জোস কালেকশন।
আচ্ছা, যারা হচ্ছে উইন্টারে,
আসলে অনেকে ভাবতেছে যে এখন এখন কেন উইন্টারের আইটেম, আমাদের অনেক ক্লায়েন্ট কিন্তু যারা এখন দেশের বাইরে যায় তাদের জন্য কিন্তু আসলে এই জ্যাকেটগুলো আমাদের নিয়ে আসা, যারা সিগনেচার লাইফস্টাইল থেকে পারচেজ করে। হুডেড জ্যাকেটের মধ্যে কিন্তু এই জ্যাকেটটা আছে।
হুম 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 আচ্ছা, আর এই যে এই যে পাঞ্জাবি গুলো ভাই, আমার সবচেয়ে ভালো লাগছে পাঞ্জাবি গুলো ভাই।
জি, পাঞ্জাবি তো এখন ঈদের ঈদের তো বেস্ট, এত রিজনেবল প্রাইসে পাঞ্জাবি আপনারা সিগনেচার লাইফস্টাইল ছাড়া কেউ দিতে পারবে না।
মানে পাঞ্জাবি আপনি এত সুন্দর সুন্দর পাঞ্জাবি করছে মাশাআল্লাহ। আমি জাস্ট আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনি এখানে এসে পাঞ্জাবিগুলো দেখেন, যাচাই বাছাই করেন, যদি ভালো লাগে পছন্দ করে নিয়ে নেন, কারণ এই এই ফ্যাব্রিক্স দিয়ে এই কোয়ালিটি করে ভাই অনেক দাম।
জাস্ট ওকে, আমরা আরেকটা জোনে চলে যাব, লাস্ট ওয়ান আমাদের হচ্ছে জুতার কালেকশনে,
লাস্ট ওয়ান। আচ্ছা, এটা হচ্ছে স্নিকার্স।
স্নিকার্সে একবারে নিউ অ্যারাইভেল হয়েছে কিন্তু আমাদের এগুলো।
হ্যাঁ, নিউ অ্যারাইভাল এগুলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পার্সেন্ট ডিসকাউন্ট।
অনেক অনেক জুতা আছে দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর কিন্তু।
হুম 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 এগুলো তো সুন্দর।
এই দেখেন কতটা জোস একটা জুতা।
আচ্ছা, ইম্পোর্টেড। হ্যাঁ, হুম,
আমি আর বেশি লেন্দি করবো না, শেষ করব। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Gausul Gausul Azam Avenue, plot number twenty nine, pool টাওয়ারে লিফটের ফাইভে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের Baridhara D O H S road number lane number four, দুশো ছিয়াশি number house, Mirpur D O H S avenue six, road number nine, house number দুশো ছিয়াশি, উত্তরা তিন নাম্বার সেক্টর, বিশ নাম্বার পনেরো নাম্বার হাউস। আমাদের টোটাল চারটা শোরুম। এই শোরুমগুলোতে আসলে কিন্তু আমাদের এই ধরনের অল কাইন্ড অফ এক্সপোর্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। আসার আমন্ত্রণ জানাচ্ছি।
thank you so much.
Thank you so much.